আসসালামু আলাইকুম আমার মিষ্টি ভাই ও বোনেরা, কেমন আছো? শুভ সকাল তো বলতে পারবো না, কারণ এখানে বেজে গেছে 3টা বেজে যাচ্ছে, আর আমি কাজ করতে করতে প্রায় শেষই হয়ে যাচ্ছি, কোনো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এখানে আমার বক্স পালংটা খুলেছি, এখানে শুধু কম্বল আর বালিশ আছে। তো এই যে এগুলো বের করেছি, এগুলো এখানে রাখা ছিল। এই যে ব্যাগ তোমাদের সাথে একদিন শেয়ার করেছিলাম ব্যাগ, তো এই ব্যাগটা শেয়ার করা হয়নি। এটা আমার একটা ব্যাগ, এটা ছিল আমার বিয়ের ব্যাগ। তো এটা ভালো, পুরোই ভালো, একটু ভিতরে ছিঁড়ে গেছে কিন্তু নিচের দিকে কোনো ছেঁড়া নেই, পুরো ভালো ব্যাগ। তো কদিন এটাই ব্যবহার করব, এটা এখন দৌত করবো। এই যে সমস্ত কাপড়গুলা, এগুলো কাল থেকে আমি গুছানোর চেষ্টা করছি, কিন্তু ছেলের জন্য পারছি না। তো এখন ছেলেকে এখান থেকে উঠিয়ে, কি ছেলেকে এখান থেকে উঠিয়ে ওইখানে সব কাপড়গুলো সেট আপ করবো। ওই যে দেখতে পাচ্ছি একটা কাপড়, কি আচ্ছা এটা ওই কাপড়, দেখতে খুবই সুন্দর লাগছে এখান থেকে, ভাবছিলাম কি এটা। তো এখানে আর কিছু নেই। ওই জায়গায় একটা কম্বল আছে, আর এটা একটা কম্বল, আর এখানে আছে তিনটা, আর ওখানে চারটা পাঁচটা ছটা, ছটা কম্বল। আর এখানে আছে এইগুলা পাতলা পাতলা সাতটা আটটা, তারপর ওইখানে আছে আরো দুটো 10টা। আর ব্যবহার করি আমরা কটা, 11 12 13টা। তারপর ওই রুমে আছে একটা লেপ, ওই রুমে আছে একটা লেপ, 14টা। তো মোট 14টা এখন আছে ঘরে, সবগুলা মিলিয়ে। কি কি বাবা কি 14টাই তো আছে, হ্যাঁ। আর এখানে আর নেই না, এখানে আর নেই। ওই যে দেখো বন্ধুরা, এখান থেকে অনেক জিনিস খালি হয়ে গেছে। আমার হাজব্যান্ডের শার্ট, তারপরে টি শার্ট, ক্যাপ যতগুলো ছিল এটার ভিতরে ঢুকিয়ে নিয়েছি। এই যে দেখো এখানে রেখে দিয়েছি। আর ওটা হলো কি বলো, এটা অনলাইন থেকে এনেছিলাম, মিশোর থেকে, কার্পেট, ওটা এখন রেখে দিচ্ছি। ওই রেখেছি পাটি, এখন হাতে এগুলা বাজ করে এখানে রাখবো। আর এই যে দেখতে পাচ্ছ আমার হাজবেন্ডের কোট, এগুলো তো কোনো কিছুতে রাখতে পারবো, কোনো কিছু নেই আমার হাতে, বড় পলিথিনও নেই, তো এগুলাকে এমনি বাঞ্চ করে এখানে আছে অনেকটা, কি বলো আমার হাজবেন্ডের শীতের কাপড় অনেকটা আছে এখানে।
আর এখানে আছে দুটো, এটা প্রায় নতুন, এটা পুরো নতুন। আর এটা পরেছেন উনি, এটা একদিনও পরেননি। এখানে আছে অনেকগুলা।
তো এখানে দেখো বন্ধুরা, 5টা 10 বেজে গেছে আর আমার ছেলে এক্ষুনি ঘুমিয়ে গেছে। আর ওই যে দেখো, আজকে যা কাপড়গুলো ধৌত করেছিলাম সবগুলা কাল যে নষ্ট হয়েছিল রান্নাঘরে কাজ করার সময়, সবগুলো ধৌত করে রেখে এসে রেখে এখানে রেখে দিয়েছি, এখনও ঠিক করিনি। আর আজকে দেখিয়ে ফেললাম আমার বক্স পালঙ্গের ভিতর কিছু কিছু মানুষ আছে, আছে কিছু মানুষ যারা খুবই এক্সাইটেড এটার ভিতরে কি আছে কি আছে দেখবে। তো দেখিয়ে দিলাম, এটার ভিতরে অনেক বেশি খাজানা আছে। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো নষ্ট হয়েছিল ড্রিল মেশিনের, কি বলো, ড্রিল মেশিনের যখন দেওয়া হয়েছিল তখন সব ঘুরো পড়েছিল, সেই সবগুলো আমি ধৌত করে নিয়েছি। তো এখানে দেখো ছেলে না, ছেলেকে মোজা পরিয়ে দিলে বারবার এখানের উপর এসে হাঁটতে থাকে আর মোজাটা নষ্ট করে দেয়। তো ইনশাআল্লাহ আমি একা হাতে সব কিছুই সামলাতে পারছি, কাউকে আমার এখন দরকার হচ্ছে না। ইনশাআল্লাহ আল্লাহ যদি সাথ দেন তাহলে কাউকেই আমার দরকার পড়বে না কখনোই। আর আমি কখনোই কোনো মানুষকে কোনো কিছুর জন্যই আমার দরকার ধরে না, যেমন কোনো মানুষকে আমি বলবো যে আমার এইটুকু করে দাও, আমার এইটুকু করে দাও, এটা কিছু মানুষের স্বভাব থাকে। তো আমি কখনো এরকম বলি না, আমি কষ্ট করে করে নিই, অনেক কষ্ট করেই করে নিই, কিন্তু এরকম বলি না। কারণ লোকের আজকাল তেমন বেশি ভালো নয়, আজ করবে কাল কি বলো বলে দেবে যে তোমার এটা করেছিলাম, ওই সময়টা করেছিল, তাহলে ঠিক আছে, আমার করার কোনো দরকারই নেই। আমার কাউকে পছন্দই হয় না, কারো কাজ আমার পছন্দই হয় না। কারণ নিজের ঘরে কাজ লোক এক ধরনের করবে আর পরের ঘরের কাজ লোক এক ধরনের করবে, তো সব করার আমার কোনো দরকারই নেই। তো এখানে দেখো আলু দিয়েছি আগুনের মধ্যে, তো আলু সিদ্ধ আমি ওই দিন করেছিলাম, এটা আলু চাটনি বানিয়েছি, তারপর আরও 5টা রেখে দিয়েছি, আমার খুবই ভালো লেগেছে চাটনিটা খেতে। তো এখানে আরও 5টা রেখে দিয়েছি, অনেক আগুন আছে। তো আলু সিদ্ধ করে যে আলু চাটনি যেটা হয় আলু ভর্তা, সেটা বেশি ভালো লাগে না, এটা এরকম করে যেটা ভর্তা করা হয় তো এটা বেশি ভালো লাগে। তো ছেলে এখানে ওইটাকে বলছে মাম, তো ও মারবে বলছে। আর এখানে দেখো ওই যে হাত মোজা যেটা হয়, যেটা আমার হাজবেন্ড সৌদি আরব থেকে কিনেছিলেন, হ্যাঁ, আমার হাতের জন্য, আমার হাত অনেক জ্বালা পোড়া করে যখন ভর্তা আমি মাখি, তো আমি এটা লাগিয়ে ভর্তা মাখি। তো খুবই ভালো লাগছে না দেখতে। হ্যাঁ, আলুগুলো পড়েছি, তারপর পেঁয়াজটাও পড়েছি আর কাঁচামরিচটাও পড়েছি, তো খুবই কি বলো খুবই টেস্ট লাগছে। এখন যে আমি বলছিলাম না, আমার অনেক কি বলো আমার মুখ দিয়ে জল পড়ে যাচ্ছে, তো এরকমই আমার খুবই ভালো লাগে আলু ভর্তা। কিন্তু আমি এখন আলু ভর্তা তেমন একটা খাই না, কারণ এসব অ্যাসিড থাকে, তাই জন্য বেশি খাই না, আর গ্যাস হয়ে যায়। আর ভর্তা বলো, তারপর কি বলো, ওই যে ভাজা বলো, এসব এখন আমি খেতে বেশি পছন্দ আমার খুবই, কিন্তু হ্যাঁ, খাওয়া বেশি কি বলো প্রেফার করি না, আমি খাই না বলতে পারো। তো হঠাৎ আমার মনে হয়েছে একটু ডাল বানিয়ে নিই আর ডাল সিদ্ধ করে নিই, হ্যাঁ এরকম। তো তারপর অনেক সময় লেগেছে এটা করতে। তো কি বলো, বেশি কিছু ক্লিপ আজকে তুলতেই পারিনি বন্ধুরা। তো এই আলু ভর্তা মাখাটাই তোমাদের দেখাচ্ছি। আর কি বেশি তো কিছু তুলতেই পারিনি, কিন্তু কি বলো, ওই যে বলে না প্রাণ যায় যাবে কিন্তু <laughs> video করা ছাড়বো না, তো এরকমই আমার অবস্থা হয়েছে। যদি কখনো মারা যাই তাহলেই ভিডিও বন্ধ হবে, আর যদি বেঁচে থাকি তাহলে ভিডিও কখনো বন্ধ হবে না, কারোর জন্যই কোনো দিনও বন্ধ হবে না। একমাত্র আমি যদি অসুস্থ হয়ে যাই তাহলে ভিডিও দিতে পারবো না, আর যদি সুস্থ রাখেন আল্লাহ তাআলা তাহলে আমি ভিডিও করা কখনোই বন্ধ করব না, কারোর জন্যই নয়, কখনোই নয়।